তাহলে যেটা আমরা এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর গেলাম, এই স্থানাঙ্ক ব্যবস্থাকে আমরা বলবো হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। আর যদি আমরা একটা নির্দিষ্ট দূরত্ব এবং একটা কোণ দিয়ে যাই, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। হ্যালো স্টুডেন্ট, কি অবস্থা সবার? আজকে আমরা এইচএসসির একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সরল রেখা। তো মোটামুটি আমরা সরল রেখার সাথে ক্লাস নাইন টেন থেকে পরিচিত। আমরা ইন্টারমিডিয়েট ওঠার পরে যারা আছি তারা মোটামুটি সরল রেখা সম্পর্কে কিছুটা আইডিয়া আছে, আর যারা আমরা ইন্টারমিডিয়েট উঠবো তারা সরল রেখা সম্পর্কে সেরকম কোনো কিছু একটা জানি না। তো আমরা চেষ্টা করবো আজকে সরল রেখার ক্লাসটা কভার করার জন্য যতটুকু সম্ভব হয়। তো সরল রেখা বুঝতে গেলে আমাদের প্রথমে যে জিনিসটা সম্পর্কে জানা বেশি জরুরি সেটা হচ্ছে বিন্দু। এটা একটা বিন্দু। এখন এই বিন্দুটা একটা অক্ষের সাপেক্ষে থাকে। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমাদের বিন্দু। এই বিন্দুর একটা নাম আছে এক্স কমা ওয়াই। এই এক্স কমা ওয়াইটা আসলে কি? এই বিন্দুটাকে পাওয়ার জন্য আমি এক্স অক্ষ বরাবর যতটুকু দূরত্ব যাব সেটা হচ্ছে এক্স, আর ওয়াই অক্ষ বরাবর যতটুকু দূরত্ব যাব সেটা হচ্ছে আমাদের ওয়াই। এই এক্সটাকে আমরা বলতেছি ভুজ, আর এই ওয়াইটাকে বলতেছি আমরা কোটি। তাহলে পি বিন্দুতে যাওয়ার জন্য আমরা আমাদের দুইটা ডিরেকশন বরাবর কিন্তু যাওয়া লাগে, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর আর একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। এক্স অক্ষ বরাবর ভুজ বলতেছি আর এটাকে বলতেছি আমরা কোটি। এছাড়াও কিন্তু আমরা এই বিন্দুতে অন্যভাবে পৌঁছাতে পারি। কিরকম? মূল বিন্দু থেকে সরাসরি এই বরাবর দূরত্ব, একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব। তাহলে আমরা মূল বিন্দু থেকে সরাসরি এতটুকু দূরত্ব গেলাম, গেলে আমরা এই পি বিন্দুটাকে পেয়ে গেলাম। এখন এই দূরত্বটার নাম দিলাম হচ্ছে আমরা আর, মূল বিন্দুর সাপেক্ষে। তাহলে এই বিন্দুটাকে ডিফাইন করার জন্য আমরা দুইটা প্রসেসের সাহায্য নিচ্ছি। আমরা একটা ছিল আমাদের দুইটা দূরত্ব যাব, এক্স অক্ষ বরাবর একটা দূরত্ব আর একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর দূরত্ব, যেটাকে আমরা ভুজকোটি বলতেছি। আর একটা হচ্ছে সরাসরি আর একটা নির্দিষ্ট দূরত্ব। এখন এই সরাসরি একটা নির্দিষ্ট দূরত্ব গেলেই যে বিন্দুকে আমরা পেয়ে যাবো ব্যাপারটা কিন্তু তা না। যদি এই দূরত্বটা আমরা সুবিধার জন্য ধরে নেই যে এই দূরত্বটা যদি আমাদের তিন একক হয়, এই দূরত্বটা যদি চার একক হয়, তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজটা পাঁচ একক হয়ে যাবে। পাঁচ একক সরাসরি মূল বিন্দু থেকে গেলেই কি আমরা এই পি বিন্দুকে পাবো? না, কারণ এই পি বিন্দু একটা ফিক্সড পয়েন্ট, এটাকে আমরা এখন বর্তমানে ফিক্সড পয়েন্ট বলতেছি। এখন পাঁচ একক যদি আমি এদিকে চলে যাই তাহলে বিন্দু কিন্তু অন্য জায়গায় চলে যাচ্ছে, অন্য কোয়াড্রেন্টে চলে আসতেছে। তাহলে সেক্ষেত্রে আমাকে একটা নির্দিষ্ট দিকে পাঁচ একক দূরত্ব যাওয়া লাগবে। তার মানে এটা যদি এক্স এটা ওয়াই, সেক্ষেত্রে আর দূরত্বটা একটা নির্দিষ্ট দিকে যাওয়া লাগবে। সেই দিকটা আমরা বললাম হচ্ছে থেটা অ্যাঙ্গেল, কোণ। সেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে ঘড়ির কাঁটার বিপরীত দিকে করাবো আমরা সবসময়। ওকে, তাহলে আমরা মূল বিন্দু থেকে আর দূরত্বে থেটা কোণে গেলে আমরা এই পি বিন্দুটাকে পাবো। তাহলে পি বিন্দুকে পাওয়ার জন্য আমাদের দুইটা প্রসেসের সাহায্য নিলাম আমরা। একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর যে, আর একটা সরাসরি দূরত্ব এবং একটা নির্দিষ্ট কোণে। তাহলে যেটা আমরা এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর গেলাম, এই স্থানাঙ্ক ব্যবস্থাকে আমরা বলবো হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। আর যদি আমরা একটা নির্দিষ্ট দূরত্ব এবং একটা কোণ দিয়ে যাই তখন সেটাকে আমরা বলবো হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। তো আজকে এই কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে সম্পর্কটা কি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তাহলে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় আর থেটা থাকলো আর কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় থাকলো হচ্ছে এক্স আর ওয়াই। তাহলে এখন আমরা কার্তেশীয় থেকে পোলারে যাব, কার্তেশীয় থেকে পোলার।
কার্তেশীয়তে কি দেওয়া আছে? এক্স আর ওয়াই দেওয়া আছে, আমাদের আর এর মান বের করা লাগবে। তাহলে এটা যদি আমাদের ও পি কিউ একটা ত্রিভুজ হয়, তাহলে ও পি কিউ ত্রিভুজ থেকে আমরা কি লিখতে পারবো? এটা হচ্ছে অতিভুজ, তার মানে O P square equal to লেখা যাবে O Q square plus P Q square. তার মানে ওপির ভ্যালু হচ্ছে R, R square equal to এতটুকু ভ্যালু হচ্ছে আমাদের X, X square plus Y square, অর্থাৎ R equal to root over X square plus Y square. তাহলে পোলার স্থানাঙ্কের আর এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমাদের লাগবে হচ্ছে থেটার মান। থেটার মান যদি আমরা পেতে চাই তাহলে এই ত্রিভুজের দুইটা জিনিস কিন্তু আমাদের অলরেডি দেওয়া আছে, একটা হচ্ছে ভূমি আর একটা হচ্ছে লম্ব। তাহলে ভূমি আর লম্বের সাথে সম্পর্কিত ত্রিকোণমিতিক অপারেটর কি আছে? সেটা হচ্ছে ট্যান, ট্যানজেন্ট। তাহলে আবার আমরা কি লিখতে পারবো যে tan theta is equal to লম্ব বাই ভূমি। এই তাহলে এই জায়গা থেকে যদি আমরা থেটার মান বের করতে চাই তাহলে ট্যানটা ওই পাশে চলে যায়, ওই পাশে গেলে হয়ে যায় tan inverse Y by X. এই ট্যান ইনভার্সটা কি জিনিস এটা নিয়েও আমরা আলোচনা করব। যারা ইনিশিয়াল লেভেলে একদম ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে উঠবে যারা, তারা হয়তো এই ইনভার্স ফাংশনের সাথে খুব বেশি এটা পরিচিত না। তো এটা আমরা আলোচনা করব সেকেন্ড পেপারের সাত নম্বর অধ্যায় বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন যখন আমরা পড়বো তখন আলোচনা করবো। আপাতত আমাদের এই মানগুলো বের করার জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা আর এর মানও পেয়ে গেলাম আর থেটার মানও পেয়ে গেলাম। এবার আমরা চেষ্টা করব পোলার থেকে কিভাবে কার্তেশীয়তে আসা যায় সেটা আমরা একটু দেখব। পোলার থেকে কার্তেশীয়, তার মানে এই জায়গায় আমাদের আর আর থেটার ভ্যালু দেওয়া থাকবে, আমাদের বের করা লাগবে এক্স আর ওয়াই এর মান। তা আমরা যদি এক্স এর মান বের করতে চাই, এক্সটা হচ্ছে ভূমি আর দেওয়া আছে অতিভুজ, অতিভুজ আর অ্যাঙ্গেল দেওয়া আছে, আমাদের ভূমির মান বের করা লাগবে। তাহলে আমরা মোটামুটি সবাই জানি যে অতিভুজের সাথে ভূমির সম্পর্কিত ত্রিকোণমিতিক অপারেটর কোনটা, সেটা হচ্ছে কস। তাহলে কস থেটা সমান আমরা লিখতে পারবো ভূমি বাই অতিভুজ। তাহলে এক্ষেত্রে আমরা যদি এক্স এর মান বের করি তাহলে এক্স is equal to আসবে হচ্ছে আর কস থেটা। এবার আমরা চাচ্ছি ওয়াই এর মান বের করতে, তাহলে ওয়াই হচ্ছে লম্ব আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে এই অতিভুজের সাথে লম্বের ত্রিকোণমিতিক সম্পর্কে সম্পর্কিত অপারেটর হচ্ছে সাইন। তাহলে আমরা আবার কি লিখতে পারি, সাইন থেটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে ওয়াই আর অতিভুজ হচ্ছে আর, তাহলে ওয়াই ইকুয়াল টু আসলো হচ্ছে আর সাইন থেটা। তাহলে আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স আর ওয়াই এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম যদি আমাদের আর আর থেটার মান দেওয়া থাকে সেই ক্ষেত্রে। তো এবার সবসময় যে এই সূত্রগুলাই হবে, বেসিক স্ট্রাকচার ঠিক থাকবে, কিন্তু আমাদের এই পি পয়েন্টটা কিন্তু ছিল প্রথম চতুর্ভাগে, এরপরে এই পি পয়েন্টটা প্রথম চতুর্ভাগে না থেকে দ্বিতীয় চতুর্ভাগে থাকতে পারে, তৃতীয় চতুর্ভাগে থাকতে পারে, আবার চতুর্থ চতুর্ভাগে থাকতে পারে। তো কখন কোন চতুর্ভাগে থাকলে কিভাবে আমাদের প্রবলেম সলভ করতে হবে, কিভাবে এই সূত্রগুলো পরিবর্তিত হবে সেটা নিয়ে এখন আমরা একটু আলোচনা করব। তাহলে প্রথম চতুর্ভাগ নিয়ে আমরা যে আলোচনা করছি সেটা এই পর্যন্তই। আমরা দ্বিতীয় চতুর্ভাগ নিয়ে আলোচনা করতে পারি এবার, যদি আমাদের বিন্দুটা দ্বিতীয় চতুর্ভাগে থাকে।
আমরা ধরে নিলাম এই জায়গায় আমাদের একটা বিন্দু আছে পি বিন্দু, যেহেতু এটাকে আমরা সেকেন্ড কোয়াড্রেন্ট বা দ্বিতীয় চতুর্ভাগ বলতেছি, তাহলে এই ক্ষেত্রে এতটুকু হবে ধরেন মাইনাস এক্স আর এতটুকু হবে ওয়াই, আর আমরা দিয়ে দিলাম অতিভুজ। তাহলে এখন আমরা মোটামুটি ত্রিভুজের ভিতরের অ্যাঙ্গেল হচ্ছে এতটুকু, কিন্তু ট্রেডিশনাল নিয়ম হচ্ছে আমরা কোনো কিছু কোন দিকে আছে এটা যদি মেজার করতে চাই তাহলে অবভিয়াসলি আমাদের এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাওয়া লাগবে। তার মানে এই যে রেখাটা আছে, এই যে অতিভুজটা আছে, এটা এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কত কোণে আছে সেটা আমাদের বের করা লাগবে। তাহলে এই জায়গা থেকে এই পর্যন্ত অ্যাঙ্গেলটা আমাদের বের করা লাগবে। তাহলে ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই অ্যাঙ্গেলটা আমরা বের করব। তারপরে এই জায়গা থেকে পুরো অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের একশো আশি, একশো আশি থেকে এই অ্যাঙ্গেলটা বাদ দিয়ে দিলে কিন্তু আমাদের এই অ্যাঙ্গেলটা পাওয়া যাবে। তাহলে আমরা যদি এই অ্যাঙ্গেল বের করতে চাই তাহলে এটা হচ্ছে আমাদের আমাদের হচ্ছে ভূমি আর এটা হচ্ছে আমাদের লম্ব। তাহলে এক্ষেত্রে দ্বিতীয় চতুর্ভাগে তাহলে দ্বিতীয় চতুর্ভাগে আমরা সিম্পলি যদি ট্যান থেটা বের করি তাহলে ট্যান থেটা সমান কত আসবে? লম্ব বাই ভূমি। তাহলে এই জায়গায় লম্ব কত? লম্ব হচ্ছে আমাদের ওয়াই আর ভূমি হচ্ছে এক্স। এখন এই জায়গায় মডুলাস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেহেতু এই ত্রিভুজের ভেতরে আছি, এই ত্রিভুজে আমরা ধনাত্মক ঋণাত্মক কোনো কিছু হিসাব করতেছি না, এটা যেহেতু ভূমির অনু বাহুর অনুপাত শুধু, সেজন্য আমরা এর পজিটিভ মানগুলো নেব। এজন্য আমরা এই জায়গায় মডুলাস দিয়ে দিলাম ট্যান থেটা সমান লম্ব বাই ভূমি। তো তাহলে সেক্ষেত্রে এবার যদি আমরা এর এক্স্যাক্ট ক্যালকুলেশনটা করতে চাই, এই অ্যাঙ্গেলটা বের করতে চাই, এটাই কিন্তু আমাদের অ্যাঙ্গেল হবে পোলার স্থানাঙ্ক ব্যবস্থার অ্যাঙ্গেল। তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? পুরো অ্যাঙ্গেলটা একশো আশি, একশো আশি থেকে এই অ্যাঙ্গেলটা বাদ দিয়ে দেবো, তাহলে পাই মাইনাস থেটা। তাহলে এই জায়গা থেকে পাই মাইনাস থেটার ভ্যালু কত হবে এই জায়গা থেকে? আমরা যদি এই জায়গা থেকে থেটার ভ্যালু ক্যালকুলেশন করতে চাই তাহলে tan inverse modulus y by x, তাহলে theta is equal to pi minus tan inverse modulus y by x. Minus দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে এক্ষেত্রে দ্বিতীয় চতুর্ভাগের অ্যাঙ্গেলটা এটা হবে। এটাকে আমরা যে কোনো কিছু দিয়ে প্রকাশ করতে পারি, থেটা প্রাইম দিয়ে প্রকাশ করতে পারি অথবা থেটা দিয়েও প্রকাশ করা যাবে, সেক্ষেত্রে সরাসরি লিখতে হবে আর কি। ওকে, এবার আমরা তৃতীয় চতুর্ভাগ নিয়ে একটু আলোচনা করব। তৃতীয় চতুর্ভাগে আমরা একটা বিন্দু নেব, এই পি বিন্দুটার নাম দেবো আমরা হচ্ছে, যেহেতু পি বিন্দু তৃতীয় চতুর্ভাগে তাহলে এক্স এর ভ্যালু হবে নেগেটিভ, আমাদের ওয়াই এর ভ্যালু হবে নেগেটিভ। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাবে minus x comma minus y. First of all আমরা এই অ্যাঙ্গেলটা বের করবো, এর সাথে একশো আশি যোগ করে দেবো, তাহলে এই পুরো অ্যাঙ্গেলটা পাওয়া যাবে এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে ঘড়ি কাটার বিপরীত দিকের অ্যাঙ্গেল। তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে এটা বের করতে গেলে আমাদের ত্রিভুজ ত্রিভুজের সাহায্য নিতে হবে। ত্রিভুজ অফ ও পি কিউ, এই ত্রিভুজ থেকে আমরা জাস্ট এই অ্যাঙ্গেলটা বের করতে চাচ্ছি। তাহলে এই অ্যাঙ্গেলটা হবে হচ্ছে আমাদের Tan theta is equal to লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে আমাদের মাইনাস ওয়াই, ভূমি হচ্ছে মাইনাস এক্স। কিন্তু আমাদের নিতে হয় এই পুরো অ্যাঙ্গেলটা, তাহলে পুরো অ্যাঙ্গেলটা যদি আমরা হিসাব করতে চাই, আগে থেটাটা ট্যানটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে tan inverse minus y by x. তাহলে আমাদের যেহেতু অ্যাঙ্গেল পুরোটা নিতে হবে, তাহলে এর সাথে একশো আশি যোগ করে দিতে হবে, তাহলে পাই প্লাস থেটা, আর থেটার ভ্যালু কত আসলো, plus tan inverse plus y by x. তাহলে তৃতীয় চতুর্ভাগের যে অ্যাঙ্গেল সেটা হয়ে যাবে pi plus tan inverse y by x, এরকম হবে। এরপরে আমরা চতুর্থ চতুর্ভাগ নিতে পারি। তাহলে চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আমাদের বিন্দুটা থাকবে এই কোয়াড্রেন্টে, সেক্ষেত্রে আমরা যদি হিসাব করি এই বিন্দু, তাহলে এতটুকু হবে আমাদের এক্স আর এতটুকু হবে মাইনাস ওয়াই, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক হয়ে গেল P of x comma minus y. এবার আমরা চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে অ্যাঙ্গেল যদি হিসাব করতে চাই, তাহলে এই জায়গা থেকে এই পর্যন্ত হিসাব করতে পারি ঘড়ির কাঁটা বিপরীত দিকে, অথবা এটাকেও হিসাব করতে পারি। এটাকে তখন সেক্ষেত্রে চতুর্থ চতুর্ভাগের কোণটাকে সবসময় আমাদের ঋণাত্মক কোণ বলা হয়। তাহলে আমরা কিভাবে হিসাব করতে পারি? এক্ষেত্রে tan theta is equal to y by x, তাহলে ওয়াই এর ভ্যালু হচ্ছে আমাদের মাইনাস ওয়াই আর এক্স তো আছে। তো এবার টোটাল ঘড়ির কাঁটার বিপরীত দিকে এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে, তার মানে এই অ্যাঙ্গেলটা লাগবে আমাদের। তাহলে এই জায়গা থেকে এই পর্যন্ত আমাদের কত? আমাদের তিনশো ষাট, তিনশো ষাট থেকে আমরা এই অ্যাঙ্গেলটা বাদ দিয়ে দেবো। এই জায়গা থেকে এই পর্যন্ত টোটাল অ্যাঙ্গেল হচ্ছে তিনশো ষাট, টু পাই, টু পাই থেকে আমরা কি করবো, এই অ্যাঙ্গেলটা বাদ দিয়ে দেবো, তাহলে এই অ্যাঙ্গেলটা পেয়ে যাবো আমরা। তাহলে এটা যদি আমরা থেটার মান হিসাব করি নর্মালি, তাহলে tan inverse modulus y by x, তাহলে সেক্ষেত্রে টু পাই মাইনাস থেটা হবে, তার মানে two pi minus tan inverse modulus y by x. তাহলে এক্ষেত্রে চতুর্থ চতুর্ভাগের কোণটাকে এইভাবে আমরা ডিফাইন করতে পারি। এখন এটাকে অনেক ক্ষেত্রে এভাবে লেখা যায় minus tan inverse modulus y by x, এটাও লেখা যেতে পারে, মানে অ্যাঙ্গেলের ভ্যালুটা, এই অ্যাঙ্গেলের ভ্যালুটা। তো এই ছিল আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। আমরা এতক্ষণ প্রথম চতুর্ভাগে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় আর এবং থেটার মান কিভাবে পরিবর্তিত হয় সেটা নিয়ে আলোচনা করছিলাম। এরপরেও আমাদের আলোচনার কিছু জিনিস বাকি আছে, সেটা হচ্ছে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় থেটার মান কিভাবে পরিবর্তিত হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। সবাইকে পরবর্তী ক্লাসে জয়েন করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।